নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের সতেরো থেকে তেইশ তারিখ এই সপ্তাহটি আপনার শিক্ষা জীবন এবং ক্যারিয়ার সম্পর্কিত ক্ষেত্রে একেবারেই গুরুত্বপূর্ণ এবং সুযোগ সুবিধায় ভরপুর। এই সপ্তাহে আপনার জ্ঞান, দক্ষতা, আত্মবিশ্বাস বাড়ানো এক অনন্য সুযোগ রয়েছে। তবে শুধুমাত্র সুযোগ পাওয়া যথেষ্ট নয়, এটি কাজে লাগাতে হলে ধৈর্য, পরিকল্পনা এবং সতর্ক মনোভাবের প্রয়োজন। অতিরিক্ত বিনোদন, পার্টি বা অযথা ব্যয় থেকে বিরত থাকুন, কারণ এগুলো আপনার লক্ষ্য অর্জনে বাধা সৃষ্টি করতে পারে। চলুন আমরা প্রতিটি স্লাইড বিশ্লেষণ করি এবং জানি কিভাবে এই সপ্তাহটি শিক্ষা জীবন এবং চাকরি ক্ষেত্রে সফলভাবে কাটানো যায়। প্রথমত, শিক্ষা জীবন এবং কোচিং সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখা যায় এই সপ্তাহে মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষাজীবন খুবই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল থাকবে। প্রথমেই অতিরিক্ত পার্টি, বিনোদন বা সামাজিক কার্যক্রম পড়াশোনার উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যারা পরীক্ষা বা গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্টের প্রস্তুতি করছেন তাদের নিয়মিত অনুশীলন এবং ধৈর্য বজায় রাখা অপরিহার্য। পড়াশোনার ক্ষেত্রে দৈনন্দিন রুটিন মেনে চলা অনেক গুরুত্বপূর্ণ। সকালের সময়টিকে সর্বাধিক কার্যকরীভাবে ব্যবহার করুন। সকালে পড়াশোনা বা নতুন বিষয় শেখার অভ্যাস আপনার মনকে সতেজ রাখবে এবং দক্ষতা বাড়াবে। নতুন কৌশল ও পরিকল্পনা হাতে নিন এবং তা বাস্তবায়নের আগে পরিবারের অভিজ্ঞ সদস্য বা কোচের পরামর্শ নিন। এই সময়ে নিজের পরিকল্পনা এবং লক্ষ্য স্থির রাখার প্রয়োজন। নিজের ইচ্ছা অনুযায়ী পরিকল্পনা করুন, তবে পারিপার্শ্বিক প্রভাব বিবেচনা করুন। ভুল পথে না যাওয়া বা প্রয়োজনের অতিরিক্ত চাপ এড়াতে নিয়মিত প্রস্তুতি বজায় রাখুন। যারা কোচিং ইনস্টিটিউট বা টিউশন ক্লাসে আছেন তারা আরও ফোকাস এবং মনোযোগী থাকুন। আগের না পাওয়া সুযোগগুলো এই সপ্তাহে আপনার কাছে আসতে পারে। এটি কাজে লাগানোর জন্য আপনাকে সতর্ক ও নিয়মিত থাকতে হবে। শিক্ষাজীবন এই সপ্তাহে একটি পরিকল্পিত, ধৈর্যশীল এবং নিয়মিত রুটিনের উপরে নির্ভর করবে। এর মাধ্যমে আপনি শুধুমাত্র ভালো ফলাফল পাবেন না, বরং আত্মবিশ্বাস, মনোযোগ এবং দক্ষতাও বৃদ্ধি পাবে। তো বিশ্ববিদ্যালয়ের ভর্তি এবং বিদেশ যাত্রা সংক্রান্ত তথ্য যদি আমরা দেখি, তো এই সপ্তাহে মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন কোর্স বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোনো সিদ্ধান্তকে একদিনের আবেগের উপরে ভিত্তি করে না নেওয়া। তথ্য সংগ্রহ এবং সঠিক বিশ্লেষণ এই সময় অপরিহার্য। কোনো বিশ্ববিদ্যালয় বা দেশের কোর্সে আবেদন করবেন তার বিস্তারিত জানুন। আবেদনের প্রক্রিয়া, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সময়সীমা, ফি এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য ভালোভাবে যাচাই করুন। একসাথে পরিবারের অভিভাবক বা অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। সৃজনশীলতা ও ধৈর্য এই সময় সবচেয়ে বড় সহায়ক। নতুন সুযোগগুলোর সর্বোচ্চ সুবিধা নিতে পরিকল্পিত ও ধাপে ধাপে কাজ করা জরুরি। একটিমাত্র ছোট ত্রুটিও বড় প্রভাব ফেলতে পারে, তাই সাবধান থাকুন। যারা বিদেশে প্রশিক্ষণ বা স্টাডি প্ল্যান করছেন তারা নিয়মিত প্রস্তুতি ও যোগ্যতা বৃদ্ধি করতে পারেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা বিদেশ যাত্রার ক্ষেত্রে ধৈর্য, পরিকল্পনা, তথ্য সংগ্রহ এবং সৃজনশীলতার মিশ্রণ এই সপ্তাহের সাফল্যের চাবিকাঠি। ও চাকরি প্রত্যাশীদের নিয়ে যদি আমরা কথা বলি, তো চাকরি প্রত্যাশীদের জন্য এই সপ্তাহটি নতুন সুযোগ এবং গুরুত্বপূর্ণ পরিকল্পনার সময়। এই সময় আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শনের সেরা সুযোগ থাকবে। তবে গুরুত্বপূর্ণ পরিকল্পনা কারোর সঙ্গে শেয়ার করা ঠিক হবে না, কারণ এতে বিরোধী বা প্রতিদ্বন্দ্বীরা আপনার ক্ষতি করতে পারে। নিজের দক্ষতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি করা এই সময় অপরিহার্য। নতুন ইন্টারভিউ, চাকরি বা প্রফেশনাল স্কিল প্রদর্শনের ক্ষেত্রে নিয়মিত প্রস্তুতি এবং দৃঢ় মনোভাব প্রয়োজন। অতিরিক্ত বিনোদন বা অনিরাপদ সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। এই সপ্তাহে নিয়মিত অনুশীলন এবং প্রস্তুতি আপনার সাফল্যের জন্য মূল চাবিকাঠি। অতীতের কোনো ব্যর্থতা থাকলে তা পুনরায় না হওয়ার জন্য সতর্ক থাকুন। সময়কে সঠিকভাবে কাজে লাগালে পুরনো চ্যালেঞ্জকে সহজ হয়ে যাবে। চাকরি প্রত্যাশীদের জন্য এই সপ্তাহ একটি স্ব উন্নয়ন এবং আত্মবিশ্বাস বৃদ্ধির সময়, যেখানে ধৈর্য, প্রস্তুতি এবং সতর্কতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চাকরিজীবীদের জন্য কি অপেক্ষা করছে? তো চাকরিজীবীদের ক্ষেত্রে কর্মস্থলে নিয়মিত কাজ এবং শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত জরুরি। নতুন প্রকল্প বা উদ্যোগে সৃজনশীলতা কাজে লাগাতে হবে। পরিবারের সঙ্গে সৌজন্য বজায় রাখা বিশেষ করে বয়স্কদের প্রতি গুরুত্বপূর্ণ। এই সময় গুরুত্বপূর্ণ পরিকল্পনা গোপন রাখুন। মনের ইচ্ছা সবসময় প্রকাশ করবেন না, কারণ এটি আপনার পরিকল্পনার ক্ষেত্রে ঝুঁকি তৈরি করতে পারে। মানসিক চাপ সামান্য থাকলেও পরিবারের সহায়তা সমাধান দিতে সক্ষম। পুরনো কাজের ফলাফল বা স্বীকৃতি ফেরার সম্ভাবনা রয়েছে, তাই নিয়মিত পারফরমেন্স বজায় রাখা এবং কাজের ক্ষেত্রে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। বিশেষ কিছু উপায়। মিথুন রাশির শিক্ষাজীবন এবং চাকরি ক্ষেত্রে সফলতার জন্য এই সপ্তাহে বিশেষভাবে মনোযোগ দিতে হবে মানসিক স্থিরতা, আত্মবিশ্বাস এবং নিয়মিত চর্চার উপরে। প্রতিদিন একুশ বার ওম নমো নারায়ণ জপ করা এই সময় অত্যন্ত শুভ প্রমাণিত হবে। এটি শুধু মানসিক শান্তি বৃদ্ধি করবে না, বরং শিক্ষা জীবন এবং ক্যারিয়ারের সাফল্যের পথও সুগম করবে। জপ বা মন্ত্র চর্চার মাধ্যমে আপনার মনোযোগ কেন্দ্রীভূত হবে। এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ এবং নতুন কৌশল প্রয়োগে সাহায্য করবে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা বিদেশ যাত্রার ক্ষেত্রে জপ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ধৈর্য, নিয়মিত অনুশীলন এবং শৃঙ্খলা বজায় রাখলে প্রতিটি পরিকল্পনা সুফল বয়ে আনবে।
ওদিকে চাকরি প্রত্যাশী বা চাকরিজীবীদের জন্য এইটি গুরুত্বপূর্ণ। কর্মস্থলে নতুন প্রকল্পে সৃজনশীলতা দেখাতে, কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে এই মন্ত্রচর্চা কার্যকর। আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পেলে আপনি আপনার দক্ষতা পুরোপুরি কাজে লাগাতে পারবেন। শিক্ষাজীবন ও কোচিংয়ে এটি সাহায্য করবে নতুন কৌশল শেখা, নিয়মিত প্রস্তুতি নেওয়া এবং অধ্যবসায় বজায় রাখার ক্ষেত্রে। অতিরিক্ত ব্যয় বা অনিরাপদ সিদ্ধান্ত এড়াতে মন্ত্রচর্চা মনোযোগ এবং মানসিক স্থিতি নিশ্চিত করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।